ভুল চিকিৎসায় তোমার কাছে পড়ে আছি। পরিস্থিতি কেউ বোঝে না, সবাই আগে ভুলটাই বোঝে। নির্দিষ্ট একটা মানুষের অভাব হাজার মানুষ মিলেও পূরণ করতে পারে না। আমার হাসিটা সূর্যের মতো, দিন শেষে আর দেখা যায় না। ব্ল্যাক লিস্টে শুধু শত্রুরা থাকে না, মাঝে মাঝে হৃৎপিণ্ডে বসত করা মানুষটাও থাকে। আমি যখন বুঝি কোনো স্থানে আমাকে নিয়ে সমস্যা হচ্ছে, আমি তখন সে স্থান ত্যাগ করে আসি। আমার পৃথিবীটা এত কঠিন না হলেও পারত, কিসের এত অহংকার? আপনি মারা গেলে অনেকেই আপনার চেহারাও দেখবে না, রাতে ভয় পাবে বলে। ভালোবাসাকে ঔষধ ভেবে দীর্ঘদিন ভুল চিকিৎসায় তোমার কাছে পড়ে আছি। উক্তি আর যুক্তিতে জীবন চলে না, বাস্তবতা চাই অর্থ। আমার দুঃখ ছিল, আছে, এবং আমি জানি মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। এমন একটা দিন আসুক, আমাকে অবহেলা করা মানুষগুলো আমার সফলতা দেখে আফসোস করুক। শখের নারী ভালোবাসার চেয়ে দুঃখ বেশি দেয়। উত্তম পুরুষ তারা যাদের কারণে অন্যের মুখে হাসি ফোটে।